হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে একদম লো বাজেটে সিম সাপোর্টেড ওয়াচ নিয়ে কথা বলবো। যারা হচ্ছে সিম সাপোর্টেড খুঁজেন, আপনারা হচ্ছে স্কুলে যাচ্ছেন অথবা কোথাও যাচ্ছেন, সিম দিয়ে কথা বলতে চাচ্ছেন, আপনার গার্লফ্রেন্ডকে কল দিতে চাচ্ছেন, সিম দিয়ে গার্লফ্রেন্ডকে মোবাইল দিলে সমস্যা, একটা সিম দিলে বা Sim saported Smartwatch দিলে কিন্তু চুপে চাপে আপনার সাথে কথা বলতে পারবে। তো যারা হচ্ছে এই ধরনের স্মার্ট ওয়াচ খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে Bw9 online eddition. এটার মধ্যে সিমও আছে, আবার ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি স্মার্ট ওয়াচ। কি কি আছে, 2G আছে, 4G আছে, ফটোগ্রাফ অপশন আছে, গুগল প্লে অপশন আছে, ফেসবুক, ইয়াহু, এগুলা কিন্তু চলবে। অ্যান্ড সাথে আছে ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন, একটা বডি আছে খুব সুন্দর, দেখেন সিলভার গোল্ডেনের একটা কম্বিনেশন করা আছে। এখানে সিমের স্লটটা আছে, এটা হচ্ছে সিমের স্লটটা, খুব সুন্দর একটি সিমের স্লট পাচ্ছেন। এই পাশে আবার ক্যামেরাও আছে, এখান থেকে জাস্ট এভাবে একটা টান দিবেন, এটাতে ক্যামেরাও পাচ্ছেন, সিমের স্লটও পাচ্ছেন। ক্যামেরাটা দেখেন কত সুন্দর, জাস্ট প্রেস করে আবার ঢুকিয়েও রাখতে পারবেন। অ্যান্ড হাইট যে ফুটেজগুলো আছে ওগুলোও নিতে পারবেন। চারটে স্ক্রু আছে, সেন্সর আছে, এখানে ম্যাগনেটিক চার্জিং পোর্ট আছে। এই প্রোডাক্টের সাথে ব্ল্যাক স্ট্রেপ, সিলভার বডির সাথে ব্ল্যাক স্ট্রেপ সহকারে, সাথে আবার একটা ম্যাগনেটিক চার্জিং কেবল রয়েছে। তো এই টোটাল প্যাকেজটা মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সবাই 2200 2500 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে Bikhyata Bazar থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। এরপর যেটা দেখাচ্ছি এটাও সিম সাপোর্টেড, মডেলটা হচ্ছে 5G ultra max। এটাও সুপার অ্যামোলেড দেওয়া আছে, কিন্তু অ্যামোলেড না, এটা সিম সাপোর্টেড 5G version. এটার মধ্যেও ফেসবুক, ইয়াহু, BBC news, Google এগুলা সাপোর্ট করবে, মানে চলবে। আপনি ডাটা ভরে এটাতে ইউজ করতে পারবেন। ইনস্ট্রাকশন বুক রয়েছে, সিলভার বডির সাথে অরেঞ্জ স্টেপ দিয়েও নিতে পারবেন, ব্ল্যাক স্টেপ দিয়েও নিতে পারবেন। সাথে ম্যাগনেটিক চার্জিং কেবল রয়েছে, এটার সাথেও সুন্দর একটা বডি পাচ্ছেন। এটার মধ্যে সিমের স্লটটা ঠিক এই জায়গাতেই থাকবে, এখান থেকে সিমটা ভরতে পারবেন। দেখেন কত সুন্দর একটা বিল্ড কোয়ালিটি। এই পাশে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, সিমের স্লট, স্পিকার এন্ড চারটে স্ক্রু আছে, সেন্সর আছে, ম্যাগনেটিক চার্জিং কেবল রয়েছে। দুইটা প্রোডাক্ট দেখালাম, এটার প্রাইসটা পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দুইটা প্রোডাক্ট। এছাড়াও আরও একটি প্রোডাক্ট আছে K10, তো আমরা সবাই দেখছি K10 এর আলট্রা ভার্সন, কিন্তু এটা খুব সুন্দর একটি আপডেট ভার্সন আসছে আমাদের কাছে। আলট্রা সিরিজের 2G 4G সকল সিম সাপোর্ট করবে। K10 model, 2.19 inch display রয়েছে এটার মধ্যে। একদম আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন K10 branding করা আছে, ইনস্ট্রাকশন বুক, একটা ম্যাগনেটিক ডক চার্জার পাচ্ছেন, সাথে থাকতেছে একটা ব্ল্যাক কালারের স্ট্রেপ, স্ট্রেপটা থাকবে ব্ল্যাক কালার, বডিটাও কিন্তু ব্ল্যাক হবে এটার। অ্যান্ড সিমের স্লটটা কোথায় আছে সেটাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এখানে একটা অপশন আছে, প্রেস করে আপনি উপরে তুললেই কিন্তু এখানে সিমের স্লটটা পাচ্ছেন, সিমটা এখানে ভরতে পারবেন। অ্যান্ড এটা ব্যাটারি স্পিকার পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই পাশে আপনি অ্যাকশন বাটন পাচ্ছেন, এই পাশে আপনি ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ পাচ্ছেন। ব্ল্যাক লাভার যারা আছেন, সিম সাপোর্টেড খুঁজতেছেন, তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন।
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইসটা পড়তেছে মাত্র 1600 টাকার মধ্যে সিম সাপোর্টেড এই ওয়াচটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি তিনটা মডেল দেখাইছি। এটার প্রাইসটা 1600 টাকা, যেটা সিম সাপোর্টেড হবে K10 ultra, এটা হচ্ছে 5G version, এটা 5G max ultra, ultra max পড়তেছে এটা 2000 টাকা। অ্যান্ড Bw9 online eddition, এটার প্রাইসটাও 2000 টাকা। যে যেটা খুশি আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন জাস্ট কুরিয়ার চার্জ 120 টাকা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলেই আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টটি। ঢাকার ভিতরে যারা আছেন জাস্ট 60 টাকা ডেলিভারি চার্জ পে করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিলেই আমরা পাঠিয়ে দিব। অ্যান্ড অথেন্টিক প্রোডাক্টটাই নিতে পারবেন। অনলাইনে প্রচুর আমাদের ভিডিও ডাউনলোড করে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন, মানে প্রতারণা করতেছে, অনেকের কাছ থেকে ডেলিভারি চার্জ নিতেছে, নিয়ে আবার ওরা ব্লক করে দিচ্ছে। আমাদের শুধুমাত্র একটা পেজ Bikhyata Bazar .com, আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে সেটা ভিজিট করে দেখে শুনে বুঝে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে দেখেও আপনারা প্রোডাক্টটা চয়েস করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।